আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ এসেছি এমআরটি লাইন পাঁচ এবং ঢাকা শহরের যোগাযোগ ব্যবস্থা এর সম্ভাব্য ভূমিকা একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন নিয়ে। এই প্রতিবেদনটি ঢাকা শহরের জন্য পরিকল্পিত গণপরিবহন ব্যবস্থা, বিশেষ করে ঢাকা মেট্রো রেলের এমআরটি লাইন পাঁচ এর সর্বশেষ অবস্থান এবং এর নির্মাণ সমাপ্ত হলে শহরের যোগাযোগ ব্যবস্থার সম্ভাব্য ভূমিকা নিয়ে একটি বিশদ বিশ্লেষণ। প্রতিবেদন থেকে প্রাপ্ত প্রধান তথ্যগুলো হলো, এমআরটি লাইন পাঁচের উত্তরাঞ্চলীয় রুটটি হেমায়েতপুর ভাটারা বর্তমানে নির্মাণাধীন রয়েছে এবং এর লক্ষ্য দুই হাজার আঠাশ সালের মধ্যে কার্যক্রম শুরু করা। তবে দক্ষিণ রুটটি অর্থাৎ গাবতলী থেকে দাসেরকান্দি এখনও পরিকল্পনা এবং তহবিল সংক্রান্ত জটিলতা অতিক্রম করছে, যদিও সম্প্রতি এর উন্নয়ন প্রকল্প সম্ভাবনা অনুমোদন পেয়েছে। বিশ্লেষণ থেকে এই সিদ্ধান্তে আসা যায় যে মেট্রো রেলের ভূমিকা শুধু যানজট কমানোর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি নগরীর অর্থনৈতিক উৎপাদনশীলতা বৃদ্ধি এবং সামগ্রিক নগর উন্নয়নে একটি অনুঘটক হিসেবে কাজ করবে। তবে এই প্রকল্পের পূর্ণাঙ্গ সাফল্য নিশ্চিত করবে কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ মোকাবেলার উপর, যেমন নতুন ট্রাফিক চাহিদা বৃদ্ধি, শেষ প্রান্তরের সংযোগ স্থাপন এবং সরকারি বেসরকারি খাতের মধ্যে কার্যকর সমন্বয় নিশ্চিত করা। ঢাকা শহরের বর্তমান যোগাযোগ ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ সামাজিক এবং অর্থনৈতিক সংকটের কারণ। এই অংশটি একটি নতুন পরিবহন ব্যবস্থার প্রয়োজনীয়তা তুলে ধরার জন্য বিদ্যমান পরিস্থিতির বিশদ বিবরণ তুলে ধরেছে, যা মেট্রো রেলের মতো বিশাল বিনিয়োগের যৌক্তিকতা প্রমাণ করে। যানজটের ভয়াবহ অর্থনৈতিক ও সামাজিক ক্ষতিটা কি সেটা যদি দেখি, তাহলে দেখব ঢাকা শহরের যানজট কেবল একটি দৈনন্দিন সমস্যা নয়, বরং এটি একটি বিশাল অর্থনৈতিক এবং সামাজিক বোঝা। বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অ্যাসিস্ট্যান্ট রিসার্চ ইনস্টিটিউট এবং বিশ্বব্যাংকের মতো প্রতিষ্ঠানের প্রতিবেদন অনুযায়ী যানজটের কারণে বার্ষিক অর্থনৈতিক ক্ষতির পরিমাণ বিলিয়ন বিলিয়ন ডলার। দুই হাজার আঠারো সালের এই ক্ষতির পরিমাণ ছিল চার দশমিক তিন পাঁচ বিলিয়ন, যা দুই হাজার বিশ সাল নাগাদ তা বেড়ে দাঁড়িয়েছে ছয় দশমিক পাঁচ বিলিয়নে। দুই হাজার বাইশ সালের আরেকটি হিসাব অনুযায়ী এই ক্ষতি প্রায় তেরো দশমিক নয় বিলিয়ন টাকা। এই বিশাল আর্থিক ক্ষতির পরিমাণ বিভিন্ন গবেষণা পদ্ধতির উপর ভিত্তি করে ভিন্ন হতে পারে, কিন্তু প্রতিটি তথ্যই একটি গুরুতর এবং ক্রমবর্ধমান সমস্যার দিকে ইঙ্গিত করে। যানজটের কারণে প্রতিদিন বিপুল পরিমাণ কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, যা দেশের সামগ্রিক উৎপাদনশীলতাকে বাধাগ্রস্ত করছে। সম্প্রতি প্রাপ্ত তথ্য অনুযায়ী রাজধানীতে প্রতিদিন আট দশমিক দুই মিলিয়ন কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, যা দুই হাজার সতেরো সালের পাঁচ মিলিয়ন কর্মঘণ্টার তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। এই সময় কেবল নষ্ট হচ্ছে না, বরং এটি মানুষের দৈনন্দিন জীবনযাত্রার মান এবং সামাজিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলছে, কারণ কর্মজীবী মানুষেরা পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ হারাচ্ছে। এর পাশাপাশি সড়কে যানবাহনের গড় গতি কমে এসেছে ভয়াবহভাবে। দুই হাজার সাত সালে যেখানে গাড়ির গড় গতি ছিল প্রতি ঘন্টায় একুশ কিলোমিটার, তা দুই হাজার বাইশ সালে কমে প্রতি ঘন্টায় মাত্র চার দশমিক আট কিলোমিটার নেমে এসেছে। যদি এই পরিস্থিতির দ্রুত উন্নতি না হয়, তাহলে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে গতি প্রতি ঘন্টায় চার দশমিক সাত কিলোমিটার নেমে আসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই গতি প্রায় হাঁটার গতির সমান, যা আধুনিক নগরীর জন্য অগ্রহণযোগ্য এবং এর ফলে নগর পরিবহন ব্যবস্থার কার্যকারিতা হারাচ্ছে। অর্থনৈতিক এবং সামাজিক ক্ষতির বিবরণ সূত্রে আমরা যতটুকু জানি তাতে দেখছি দুই হাজার আঠারো সালে অর্থনৈতিক ক্ষতি চার দশমিক তিন পাঁচ বিলিয়ন, দুই হাজার বিশ সালে ছয় দশমিক পাঁচ বিলিয়ন এবং দুই হাজার বাইশ সালে তেরো দশমিক নয় বিলিয়ন টাকা। বার্ষিক জিডিপির দুই দশমিক নয় শতাংশ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে। কর্মঘণ্টা যদি আমরা দেখি তাহলে দেখব দুই হাজার আঠারো সালের প্রতিবেদনে পাঁচ মিলিয়ন কর্মঘণ্টা, সাম্প্রতিক হিসাব অনুযায়ী দৈনিক আট দশমিক দুই মিলিয়ন কর্মঘণ্টা। যানবাহনের গতিবেগ দুই হাজার সাত সালে ছিল একুশ কিলো, দুই হাজার বাইশে চার দশমিক আট এবং দুই হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ এটা চার দশমিক সাত কিলোমিটারে নেমে আসার সংখ্যা। সড়ক থেকে ক্ষেত্র অনুপাত যদি আমরা করি, ঢাকার মাত্র নয় শতাংশ ভূমি সড়কের জন্য ব্যবহার হয়। প্রয়োজনীয় অনুপাত অবশ্যই পঁচিশ শতাংশ থাকার কথা ছিল। বিদ্যমান পরিবহন ব্যবস্থার দুর্বলতা। ঢাকার ট্রাফিক পরিস্থিতি একটি বহুমাত্রিক সমস্যার বহিঃপ্রকাশ। এর মূল কারণ হলো দীর্ঘদিনের অপরিকল্পিত নগরায়ন এবং পরিবহন খাতের দুর্বল ব্যবস্থাপনা। শহরের মাত্র নয় শতাংশ এলাকা সড়কের জন্য ব্যবহৃত হয়, যা একটি কার্যকরী ট্রাফিক সিস্টেমের জন্য প্রয়োজনীয় পঁচিশ শতাংশ এর তুলনায় অনেক কম। এই কাঠামোগত সমস্যা কেবল নতুন সড়ক নির্মাণ করে সমাধান করা সম্ভব নয়, যার কারণে উড়াল এবং ভূগর্ভস্থ গণপরিবহন ব্যবস্থা একটি যৌক্তিক এবং অনিবার্য কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। শহরের পাবলিক বাস ব্যবস্থার অত্যন্ত অসংগঠিত এবং বিশৃঙ্খল। শত শত বেসরকারি কোম্পানি বিভিন্ন রুটে তাদের বাস পরিচালনা করে, যার বেশিরভাগই নিম্নমানের এবং অস্বস্তিকর। এই দুর্বল বাস ব্যবস্থার কারণে ব্যক্তিগত গাড়ির উপর নির্ভরতা ক্রমাগত বাড়ছে, অথচ ব্যক্তিগত যানবাহনগুলো শহরের দশ শতাংশেরও কম যাত্রীকে বহন করে, কিন্তু তারা প্রায় চল্লিশ শতাংশ সড়ক দখল করে থাকে, যা যানজটকে আরও বাড়িয়ে তোলে। এই পরিস্থিতি একটি দুষ্টচক্রের সৃষ্টি করে, যেখানে একটি নির্ভরযোগ্য গণপরিবহনের অভাব মানুষকে ব্যক্তিগত যানবাহন ব্যবহারে উৎসাহিত করে, যা আবার যানজট বাড়িয়ে তোলে। এই তথ্যগুলো থেকে বোঝা যায় যে ঢাকার যানজট কেবল একটি ট্রাফিক সমস্যা নয়, বরং এটি একটি পদ্ধতিগত ব্যর্থতা যার ব্যাপক নেতিবাচক প্রভাব রয়েছে। নিম্ন গড় গতি এবং বিপুল অর্থনৈতিক ক্ষতি একটি গভীর সমস্যা হল অপর্যাপ্ত অবকাঠামো, একটি বিশৃঙ্খল বাস ব্যবস্থা এবং ব্যক্তিগত যানবাহনের জন্য অত্যাধিক নির্ভরতা। এমআরটি লাইন পাঁচের মতো মেট্রো রেল প্রকল্পগুলো এই বহুমাত্রিক কাঠামোগত সংকটের একটি কৌশলগত প্রক্রিয়া। এই বিশাল বিনিয়োগের উদ্দেশ্য কেবল দ্রুত ভ্রমণের সুবিধা দেওয়া নয়, বরং এমন একটি বাধা দূর করা যা শহরের অর্থনৈতিক সম্ভাবনাকে স্তব্ধ করে দিচ্ছে এবং সামাজিক জীবনকে ব্যাহত করছে। এমআরটি লাইন পাঁচের সর্বশেষ অগ্রগতি এবং প্রকল্পের বিবরণ যদি আমরা দেখি তাহলে দেখব এই অংশ এমআরটি লাইন পাঁচ সম্পর্কিত ব্যবহারকারীর মূল জিজ্ঞাসার উত্তর প্রদান করবে। এর দুটি রুটের মধ্যকার পার্থক্য তুলে ধরেছে এবং তাদের নির্দিষ্ট সময়সীমা, অর্থায়ন এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জগুলো বর্ণনা করবে। এমআরটি লাইন পাঁচের উত্তর রুট অর্থাৎ এন পাঁচ ভিত্তিপ্রস্তর থেকে কার্যক্রম শুরুর ক্ষণ গণনা বিশ কিলোমিটার দীর্ঘ এই রুটটি হেমায়েতপুর থেকে ভাটারা পর্যন্ত বিস্তৃত হবে এবং এতে মোট চোদ্দটি স্টেশন থাকবে। এটি একটি মিশ্র ব্যবস্থা। ছয় দশমিক পাঁচ কিলোমিটার উড়াল পথে নির্মিত হবে, যেখানে পাঁচটি স্টেশন থাকবে এবং তেরো দশমিক পাঁচ কিলোমিটার ভূগর্ভস্থ পথে তৈরি হবে, যেখানে নয়টি স্টেশন থাকবে। এই মিশ্র প্রকৃতি ঢাকার জন্য নতুন এক ধরনের কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করেছে, কারণ এর আগে নির্মিত এমআরটি ছয় ছিল সম্পূর্ণ উড়াল পথে। দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে এই প্রকল্পটি জাতীয় অর্থনৈতিক পরিষদ নির্বাহী কমিটি কর্তৃক অনুমোদিত হয়। বিভিন্ন আন্তঃসংস্থার আলোচনা এবং সড়ক ও জনপথ বিভাগের আপত্তি সত্ত্বেও দুই হাজার তেইশ সালের চার নভেম্বর নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এটি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক এমআরটি লাইন ছয়ের দ্বিতীয় অংশের উদ্বোধনের দিনই সম্পন্ন হয়। এই রুটটি দুই হাজার আঠাশ সালের মধ্যে বাণিজ্যিক কার্যক্রম শুরু করবে বলে প্রত্যাশা করা হচ্ছে। প্রকল্পটির আনুমানিক খরচ প্রায় একচল্লিশ হাজার দুইশো আটত্রিশ দশমিক পাঁচ চার কোটি টাকা। এর বেশিরভাগ অর্থায়ন এসেছে জাপান আন্তর্জাতিক সহযোগী সংস্থা থেকে, যা মোট ব্যয়ের একাত্তর শতাংশ। এছাড়া দক্ষিণ কোরিয়া এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার অর্থায়নের প্রতিশ্রুতি দিয়েছে, যা এই প্রকল্পের কৌশলগত গুরুত্ব তুলে ধরে। বর্তমানে উত্তর রুটে নির্মাণ কাজ পুরোদমে চলছে। ডিপো এবং ভূমি অধিগ্রহণের জন্য প্যাকেজ সিপি শূন্য এক উনষাট দশমিক তিন সাত সম্পন্ন হয়েছে। এছাড়া হেমায়েতপুরের ডিপো এলাকায় বিশাল কর্মযশ এবং গুলশান বারিধারা এলাকায় ইউটিলিটি স্থানান্তর কার্যক্রম চলছে। দুই হাজার তেইশ সালের মে মাসে ডিপোর কাজের জন্য টিইউ কর্পোরেশন এবং স্ট্রেপ ইঞ্জিনিয়ারিং লিমিটেডের সাথে এক হাজার একশো উননব্বই কোটি টাকার চুক্তি স্বাক্ষরিত হয়। দুই হাজার পঁচিশ সালের আগস্টের একটি আপডেট অনুযায়ী নিউ বাজার প্রান্তে প্রথমবারের মতো খনন কাজ শুরু হয়েছে, যা ভূগর্ভস্থ অংশের কাজ শুরুর ইঙ্গিত দেয়। এমআরটি লাইন পাঁচের দক্ষিণ রুট আর্থিক এবং রাজনৈতিক প্রতিবন্ধকতা মোকাবেলা। সতেরো দশমিক তিন কিলোমিটার দীর্ঘ দক্ষিণ রুটটি এখনও পরিকল্পনা পর্যায়ে রয়েছে। এটি গাবতলী থেকে দাসেরকান্দি পর্যন্ত বিস্তৃত হবে এবং এতে পনেরোটি স্টেশন থাকবে। এর মধ্যে এগারোটি স্টেশন ভূগর্ভস্থ এবং চারটি উড়ালপথে নির্মিত হবে। এই রুটের নকশাটি আরও জটিল, কারণ এর কিছু অংশ বিখ্যাত হাতির ঝিলের অংশ দিয়ে টানেল করে যাবে, যা এর নির্মাণ কাজকে আরও চ্যালেঞ্জিং করে তুলছে। এই রুটের নির্মাণ কাজ দুই হাজার পঁচিশ সালে শুরু হয় এবং দুই হাজার একত্রিশ সালের শেষ হওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রকল্পটি তার উচ্চ ব্যয়ের জন্য ব্যাপক সমালোচিত হয়েছিল। আনুমানিক খরচ ছিল পাঁচ দশমিক এক বিলিয়ন, যা ছিল এ যাবৎকালের সর্বোচ্চ ব্যয় প্রকল্প। এই ব্যয় প্রকল্পের কারণে প্রকল্পটি একাধিকবার পরিকল্পনা কমিশনের কাছে ফেরত পাঠানো হয়। প্রথম সংশোধনীয় পর খরচ ষাট বিলিয়ন টাকা কমানো হয় এবং একটি রাজনৈতিক পট পরিবর্তনের পর দ্বিতীয় সংশোধনীতে তা আরও আটষট্টি দশমিক নয় আট বিলিয়ন টাকা কমিয়ে মোট চারশো সাতাত্তর দশমিক দুই এক বিলিয়ন টাকায় দাঁড় করানো হয়। এই ঘটনাটি মেগা প্রকল্প বাস্তবায়নে রাজনৈতিক এবং অর্থনৈতিক বিষয়গুলোর প্রভাব তুলে ধরে। এই প্রকল্পটি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং দক্ষিণ কোরীয় অর্থায়নে পরিচালিত হবে। এডিবি দুই দশমিক আট বিলিয়ন ইউরো এবং দক্ষিণ কোরিয়া এক দশমিক চার বিলিয়ন ইউরো, যা এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের সমতুল্য অর্থায়ন করেছে। উত্তর রুট পাঁচ এন, দক্ষিণ রুট পাঁচ এস। অবস্থান হেমায়তপুর থেকে ভাটারা, গাবতলী থেকে দাশেরকান্দি। দৈর্ঘ্য বিশ কিলোমিটার, সতেরো দশমিক তিন কিলোমিটার, স্টেশন সংখ্যা চোদ্দ থেকে পনেরোটি। উড়াল ভূগর্ভস্থ ছয় দশমিক পাঁচ কিলোমিটার, স্টেশন পাঁচটি। উড়াল পথ তেরো দশমিক পাঁচ কিলোমিটার, স্টেশন নয়টি। ভূগর্ভস্থ চার দশমিক ছয় কিলোমিটার, স্টেশন চারটি। উড়াল পথ বারো দশমিক আট কিলোমিটার, এগারোটি স্টেশন এবং ভূগর্ভস্থ। এই দুটি রুটের ভিন্ন ভিন্ন অবস্থান থেকে বোঝা যায় যে ঢাকার মতো একটি গণবসতিপূর্ণ শহরে বৃহত্তর অবকাঠামো প্রকল্প বাস্তবায়ন কেবল কৌশলগত বিষয় নয়, বরং এটি একটি জটিল রাজনৈতিক এবং আমলাতান্ত্রিক প্রক্রিয়া। উত্তর রুটের ক্ষেত্রে সড়ক ও জনপথ বিভাগের আপত্তি এবং বাংলাদেশ সেনাবাহিনীর কাছ থেকে অনাপত্তিপত্র পাওয়ার প্রয়োজনীয়তা প্রমাণ করে যে এই প্রকল্পগুলো বাস্তবায়নের জন্য বিভিন্ন সরকারি সংস্থার মধ্যে সমন্বয় সাধন করা কতটা জরুরি। একইভাবে দক্ষিণ রুটের বাজেট নিয়ে বারবার বিতর্ক এবং রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সৃষ্ট জটিলতা দেখায় যে বিদেশি অর্থায়ন থাকা সত্ত্বেও আভ্যন্তরীণ শাসন ব্যবস্থা এবং রাজনৈতিক পরিস্থিতি একটি প্রকল্পের গতিকে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে। ঢাকা শহরের বিভিন্ন যোগাযোগ ব্যবস্থায় মেট্রো রেলের ভূমিকা। এই অংশটি মেট্রো রেল নেটওয়ার্কের সুদূর প্রসারী প্রভাব বিশ্লেষণ করবে। এমআরটি লাইন ছয়কে একটি কৌশলগত চূড়ান্ত হিসেবে ব্যবহার করে লাইন পাঁচের সম্ভাব্য কার্যকারিতা তুলে ধরবে। এমআরটি লাইন ছয় থেকে প্রাপ্ত শিক্ষা যদি আমরা দেখি, তাহলে দেখব দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে আংশিকভাবে বাণিজ্যিক কার্যক্রম শুরুর পর এমআরটি লাইন ছয়ের ব্যাপক জনসাধারণের মনোযোগ আকর্ষণ করেছে। এটি দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছে এবং উদ্বোধনের পর এক বছরের মধ্যেই দৈনিক তিন লক্ষেরও বেশি যাত্রী পরিবহন করেছে, যা এর প্রত্যাশিত দৈনিক যাত্রী সংখ্যা পাঁচ দশমিক পাঁচ লক্ষ এর ষাট শতাংশের কাছাকাছি। এটি প্রমাণ করে যে ঢাকার জনগণ একটি দ্রুত, নির্ভরযোগ্য এবং আরামদায়ক গণপরিবহন ব্যবস্থার জন্য কতটা আগ্রহী ছিল। এটি গবেষণার গুগল ম্যাপের রিয়েল টাইম ডেটা ব্যবহার করে দেখা যায় যে এমআরটি লাইন ছয় চালু হওয়ার পর এর করিডোর বরাবর সড়কে যানবাহনের গতি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। এর কারণ হলো মেট্রো রেল নতুন ট্রাফিক ধারণ ক্ষমতা তৈরি করেছে, যা সরাসরি যানজট কমাতে সাহায্য করেছে।
তবে এই গবেষণার একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ হলো যে এই নতুন ট্রাফিক ধারণ ক্ষমতা ধীরে ধীরে নতুন ট্রাভেল চাহিদা দ্বারা পূরণ হয়ে যেতে পারে। এর অর্থ হলো, যখন মানুষ দেখবে যে রাস্তায় যানজট কমে এসেছে, তখন তারা অতিরিক্ত খরচ করতে উৎসাহিত হবে অথবা ব্যক্তিগত যানবাহনের ব্যবহার বাড়িয়ে দেবে। এই ঘটনাটি সড়ক যানজটের মৌলিক নীতি দ্বারা সমর্থিত, যা নতুন সড়ক বা ট্রানজিট লাইন তৈরি করলে তা সময়ের সাথে সাথে নতুন ট্রাফিকের জন্ম দেয়। তাই মেট্রো রেল শুধু একটি একক সমাধান নয়, এর পূর্ণাঙ্গ কার্যকারিতা নিশ্চিত করতে হলে এর সাথে সম্পূর্ণ নীতি গ্রহণ করা জরুরি। জনসাধারণের মতামত ও মূলত ইতিবাচক। বেশিরভাগ যাত্রী যাতায়াতের সময় কমা এবং আরামদায়ক ভ্রমণের জন্য মেট্রো রেলের প্রশংসা করেন। তবে একই সাথে টিকিটের খরচ, টিকিটিং ব্যবস্থার জটিলতা এবং ভবিষ্যতের ব্যবস্থাপনা নিয়েও কিছু উদ্বেগ লক্ষ্য করা যায়। এই তথ্যগুলো থেকে বোঝা যায় যে মেট্রো রেল কেবল একটি প্রযুক্তিগত প্রকল্প নয়, এটি একটি সামাজিক পরিবর্তনও বটে। এমআরটি লাইন ছয় যেখানে ঢাকার উত্তর দক্ষিণ করিডোরে একটি গুরুত্বপূর্ণ সংযোগ স্থাপন করেছে, সেখানে এমআরটি লাইন পাঁচ একটি অত্যাবশ্যকীয় পূর্ব পশ্চিম করিডোর তৈরি করবে। এই দুটি লাইনের সংযোগস্থল, যেমন গাবতলী ও মিরপুর দশের লাইন পাঁচ এন ও পাঁচ এস এর মধ্যে সংযোগ এবং নতুন বাজারে লাইন পাঁচ ও লাইন এক এর মধ্যে সংযোগ একটি পৃথক নেটওয়ার্ক ব্যবস্থা তৈরি করবে, যা শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে দ্রুত এবং কার্যকর ভ্রমণের সুযোগ করে দেবে। এমআরটি লাইন পাঁচের উত্তর রুটের মাধ্যমে হেমায়েতপুরের মতো উপশহরগুলোকে শহরের মূল কেন্দ্রে অর্থাৎ গাবতলী, মিরপুর, গুলশান, ভাটারার সাথে যুক্ত করবে। এই সড়ক সংযোগটি শহরের কেন্দ্রীয় বাণিজ্যিক এলাকার উপর জনসংখ্যার চাপ কমানোর সম্ভাবনা তৈরি করে। লাইন পাঁচের মাধ্যমে দুই হাজার সাতাশ সালের মধ্যে এক দশমিক দুই তিন মিলিয়ন দৈনিক যাত্রী পরিবহনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা এমআরটি লাইন ছয়ের যাত্রী চাহিদার ভিত্তিতে অত্যন্ত বাস্তবসম্মত। এই বিপুল সংখ্যক যাত্রী যাত্রী সড়কভিত্তিক যানবাহন থেকে সরে আসলে যানজট কমানো সম্ভব হবে। মেট্রো রেলের নির্মাণ কাজ চলাকালীন সড়কে যানজট বৃদ্ধি পায় এবং যানবাহনের গতি কমে যায়। এটি একটি ক্ষণস্থায়ী সমস্যা যা একটি বৃহত্তর লক্ষ্যের জন্য জরুরি। এর মাধ্যমে একটি নতুন এবং উন্নত পরিবহন ব্যবস্থা তৈরি হয়, যা শহরের দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য অপরিহার্য। মেট্রো রেল প্রকল্প শুধু একটি যাতায়াতের সময় নয়, বরং এটি আধুনিক এবং উন্নত জীবনযাত্রার প্রতীক হয়ে উঠছে। এই প্রতিবেদনটি থেকে প্রাপ্ত বিষয়গুলো হলো, ঢাকা শহরের যানজট একটি বহু বিলিয়ন ডলারের অর্থনৈতিক সমস্যা যার সমাধান অপরিহার্য। এমআরটি লাইন পাঁচের বাস্তবায়ন একটি জটিল প্রক্রিয়া যেখানে প্রকৌশল, অর্থায়ন এবং রাজনীতি এক হয়ে কাজ করে। এমআরটি লাইন ছয়ের একটি শক্তিশালী দৃষ্টান্ত হিসেবে কাজ করে, যা প্রমাণ করে যে একটি দ্রুত এবং আরামদায়ক গণপরিবহন ব্যবস্থা জনপ্রিয়তা লাভ করতে পারে, তবে এটি নতুন ট্রাফিক চাহিদা বৃদ্ধির মতো চ্যালেঞ্জ তৈরি করে। পরিশেষে একটি একক লাইনের পরিবর্তে একটি পূর্ণাঙ্গ নেটওয়ার্ক তৈরি করা হলো চূড়ান্ত লক্ষ্য। এমআরটি লাইন পাঁচের পূর্ণাঙ্গ সাফল্য নিশ্চিত করতে হলে কেবল এর নির্মাণ কাজ শেষ করাই যথেষ্ট নয়, বরং এর সাথে সামঞ্জস্যপূর্ণ কিছু কৌশল গ্রহণ করা প্রয়োজন।
এই প্রতিবেদন থেকে প্রাপ্ত বিশ্লেষণের ভিত্তিতে নিম্নলিখিত সুপারিশমালাগুলো বিবেচনা করা যেতে পারে। নতুন ট্রাফিক চাহিদা ব্যবস্থাপনা। নতুন ট্রাফিক চাহিদা পূরণ করতে এবং এর দ্বারা সৃষ্ট যানজট এড়াতে নীতি নির্ধারকদের অবশ্যই কিছু সম্পূরক কৌশল বাস্তবায়ন করতে হবে, যেমন বিদ্যমান বাস ব্যবস্থার উন্নতি করা এবং মেট্রো স্টেশন থেকে গন্তব্য পর্যন্ত শেষ প্রান্তের সংযোগ স্থাপন করা। এর ফলে ব্যক্তিগত যানবাহনগুলো খালি সড়কগুলোতে নতুন করে জায়গা দখল করতে পারবে না। আন্তঃসংস্থা সমন্বয় বৃদ্ধি। ভবিষ্যতে এই ধরনের মেগা প্রকল্প বাস্তবায়নের প্রক্রিয়াকে সহজ করার জন্য একটি উচ্চ পর্যায়ের ট্রান্সপোর্ট গঠন করা যেতে পারে, যা বিভিন্ন সরকারি সংস্থাগুলোর মধ্যকার আমলাতান্ত্রিক জটিলতা এবং বিরোধ দ্রুত সমাধান করবে। জনসচেতনতা এবং অংশগ্রহণ নিশ্চিত করা। মেট্রো রেলের ইতিবাচক গ্রহণযোগ্যতা ধরে রাখতে টিকিটিং ব্যবস্থা সহজ করা এবং জনসাধারণের উদ্বেগের বিষয়ে স্বচ্ছ যোগাযোগ বজায় রাখা জরুরি। জনসাধারণের আস্থা অর্জনের মাধ্যমে প্রকল্পের দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কান্ট্রি ইন্ট্রোডাকশন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।